আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম চিকেন মালাই চাপ। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন। মুরগির মাংসগুলো আমি একটু থেতলে নিয়েছি, যেহেতু মালাই চাপ বানাবো। এই যে মাংসগুলো একবার পুরো থেতলে নিলে তো মুরগির মাংস গলে যাবে। এখন আমি এটার ভিতরে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, oyster sauce, tomato sauce, এটা আমার বানানোর সস, লবণ, মরিচ ফাঁকি দিয়ে এখন একটু মেখে দুই তিন ঘন্টার জন্য রেখে দিব। যদি সময় না থাকে তাহলে তিরিশ মিনিটও রাখতে পারেন। তো বেশি সময় ধরে রাখলে মাংসটার ভিতরে মশলাটা যাবে আর খেতেও স্বাদ লাগবে। আমার যেহেতু সময় আছে, এখন দুপুর, আমি সন্ধ্যার পরে বাচ্চাদের নাস্তা বানাই দিব বা রাত্রে খাবে, রাত্রি ধরে রাখেন রাত্রের খাবার, সেজন্য আমি পাঁচ ছয় ঘন্টার জন্যই ফ্রিজে রেখে দিব। আর টুকরাগুলো কিন্তু মশলা একটু বড় সাইজে করেছি। এখন এটার আমি ছয় সাত ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আর আধা ঘন্টার জন্য যদি রাখেন তাহলে আর ফ্রিজে রাখার দরকার নাই, পাকঘরের এক সাইডে রেখে দিলেই হবে। এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিয়ে মেখে নিচ্ছে। আমার বাচ্চারা এই এই চিকেন চাপ মালাইটা খুব পছন্দ করে। এটা আমার নিজের বানানোই, আমি যতটা পারি নিজে, হ্যাঁ ইউটিউব দেখি, ফেসবুক দেখি, কিন্তু নিজে যতটুকু পারি চেষ্টা করি। খুব পছন্দ করে ওরা। আমার ছোটো মেয়েটা তো সারা নাম, ও আরও বেশি পছন্দ করে। আবার ওকে আবার মাংস দিলে ও বুঝবে যে মাংস রানটা দিতে হবে, তাহলে মনে করবো ওরে চিকেন দেওয়া হয়েছে, যার কারণে ওর সবসময় চিকেনই দেওয়া হয়। এখন এটা আমি ভেজে ফেলবো। আমি তেলের ভিতরে চিকেন মাংসগুলো দিয়ে দিছি, একটু বড় বড় করে নিয়েছি, যেহেতু চিকেন চাপ করব তার কারণে বেশি তেল দেইনি, অল্প তেল দিয়েই করতেছি। আপনারা চাইলে ডুবা তেলও ভাজতে পারেন, আমি ডুবা তেল দেইনি, পরিমাণ মতো তেল দিয়ে যাতে এগুলি ভাজা হয়।
ভাজা হোক, এটা উল্টে দিচ্ছি মাংসগুলো। এখন আবার ওপইট হোক, হওয়ার পর আবার উঠিয়ে ফেলবো। এখানে পিঠটা মোটামুটি হয়ে আসছে, মিডিয়াম আঁচেই রান্না করবেন। ফুল আঁচে দিলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা সিদ্ধ হবে না। এভাবে আমি ভেজে নেই মাংসগুলো। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে উঠাই নেব। এগুলো একটু সরাই নেই, নিচে যে পুরো অংশটা। এখন বাকিগুলো ভেজে নিব এইভাবে। বাকিগুলো ভাজা হোক। ভাজা হয়ে গেছে আমার, এগুলো উঠাই ফেলছি। বাটার দিয়ে দিচ্ছি আমি। বাটারের ভিতরে একটু আমি আদা রসুন থেতলে দিয়েছি, এটা দিয়ে দিব। এটা বাটারের সাথে একবারে ভেজে নিব।
এখানে যে মাংস যে ভাজার অবশিষ্ট তেল ছিল ওইটাও দিয়ে দিলাম। তো ভালো করে ভেজে নিব আদা আর রসুনের ইয়াটা। ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনটা যে যেই পাত্রে ম্যারিনেট করে রাখছিলাম, এটা অবশিষ্ট কিছু মশলা আছে, এটা দিয়ে দিলাম একটু পানির সাথে, দিয়ে দিলাম পানির সাথে।
খাইনি।
আমার ছেলেটা আবার এইসব ভাজা পোড়া করলে আবার পাকঘর ঘুরঘুর করে, তার এগুলো খুবই পছন্দের জিনিস। সে সুযোগ সন্ধানে খুঁজে যে কখন একটু উপর উপরে খাবে। এখন আমি মিল্কটা দিয়ে দিচ্ছি, বাটার মিল্ক। এটা আমার ছানা, আমি দুধের ছানাটাই সরটা রেখে দেই। আপনারা যদি দুধের সর না থাকে তাহলে আপনারা যে ডানো ক্রিমটা আছে বাজারে বিক্রি করে ওইটা দিয়ে দিবেন। এখানে এক কাপ ছিল সর, একটু ধুয়ে দিয়ে দিলাম। ব্লেন্ডারের যে জারটা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, ক্রিমটা সফট করে নিয়েছিলাম, ওইটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। একটু ফুটুক, মাংসটা দিয়ে দিচ্ছি। একটু গ্রেভি গ্রেভি ভাব আসবে আর খেতেও খুব স্বাদ। আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সাদা গোলমরিচটা দিতে পারেন, আমি কালো গোলমরিচটা দিয়েছি। Chilli flakes, হালকা একটু লবণ দিয়ে দিব, কারণ প্রথমে লবণ দিয়ে নেই, যে মাংসটা লবণ দিয়ে ভাজছি, যার কারণে লবণটা একটু দেই নেই, এখন দিয়ে দিব। এখন মিডিয়াম আছে, পাঁচ ছ মিনিট রান্না করব। আমার রান্না কমপ্লিট। এতটুকু ঝোল রাখবো, কারণ আজকে রাইস দিয়ে খাবো, ফ্রাইড রাইস দিয়ে, যার কারণে এতটুকু একটু ঝোলটা রাখতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।